হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমাদের studying the architecture and artifacts of North Bengal রয়েছে এসএসসিতে, তাদের জন্য আজকে আমি সাজেশনস 2025 নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এখানে তিনটা প্যাটার্নে কোশ্চেন হবে, প্রশ্নমান 10-এর, প্রশ্নমান 5-এর এবং প্রশ্নমান 1। তো প্রশ্নমান 10-এর জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা হবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, অনলাইনে নোটস নেবে, তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি 999 রুপিস, পুরো ছটা সাবজেক্টে যাদের Major কোর্সে রয়েছে, এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের টোটাল 699 রুপিস পুরো কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং সমস্ত নোটসপত্র তোমরাও নিতে পারো। তো প্রশ্নমান 10-এর জন্য কি কি পড়বে তোমরা, চলো আলোচনা করে দিই আজকে। প্রথম প্রশ্ন, জল্পেশ মন্দির সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন টংসা গোম্পা বা গুম্বাহাট্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এগুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গের একদম খুব স্থাপত্যময় বা ভাস্কর্যময় জায়গা, যেগুলো আমাদের নর্থ বেঙ্গলের ঐতিহ্য বলতে পারো। এই পেপারটা ভীষণ ইন্টারেস্টিং, পড়তেও খুব ভালো লাগবে এবং নতুন নতুন জায়গাগুলো সম্পর্কে তুমি জানতেও পারবে। কিং মনাস্ট্রি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটাও কিন্তু টিকা টাইপের করে এবং এর ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে প্রশ্ন আসবে। দেন সেন্ট অ্যান্ড্রুজ চার্চ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট কোচবিহারের রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ভিভিআই এটা। দেন দামসাং গাড়ি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। গোসানিমারি রাজপটের ঐতিহাসিক প্রেক্ষাপট ও আবিষ্কার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট জগজীবনপুর মহাবিহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো বা যা জানো লেখো, very very important questions. Next রয়েছে নল রাজার গড় সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আলিপুরদুয়ারের বক্স দুর্গ বা বক্সা দুর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। কোচবিহার রাজ্য জাদুঘর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। মালদা জাদুঘর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের মাত্র 12টা প্রশ্ন এখান থেকে দিলাম, এখান থেকে তোমরা 100% কমন পাবেই পাবে। যেহেতু তোমরা ফার্স্ট ব্যাচ, তোমাদের কিন্তু একটু বেশি পড়তে হচ্ছে, অর্থাৎ 12টা। যদি তোমরা সেকেন্ড ব্যাচ হতে তাহলে মোটামুটি আমি 7 থেকে 8টা প্রশ্ন দিতাম, তার মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যেতে। কিন্তু যেহেতু তোমরা প্রথমবার ব্যাচ এবং এই সিলেবাসটা আগে কখনোই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ছিল না, ফার্স্ট টাইম তোমাদের পড়তে হচ্ছে, সুতরাং তোমাদের সিলেবাসের উপর বেস করে যেই সাজেশনটা দাঁড়িয়েছে তার উপর বেস করে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং এখান থেকে 4টে প্রশ্ন আসবে, অবশ্যই আসবে এবং তোমরা কিন্তু দুটো প্রশ্ন লিখবে এবং 10 দুগুণ 20 নাম্বার কিন্তু এখান থেকে তোমরা অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে? কারণ তোমাদের 10 নম্বরের দুটো লিখতে হবে, 5 নম্বরের একটা লিখতে হবে এবং 1 নম্বরের 5টা লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মধ্যেই অর থাকবে, চিন্তার কোনো ব্যাপার নেই। সেখান থেকে তোমরা প্রশ্ন অবশ্যই কমন পাবে। খালি 5-এর জন্য যে প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু তোমাদের 5টা প্রশ্ন আসবে, তার মধ্যে 3টা লিখতে হবে। 10-এর আসবে 4টা, লিখতে হবে দুটো, এবং 8টা আসবে তোমার 1 নম্বরে, তার মধ্যে লিখতে হবে 5টা। এই হচ্ছে টোটাল কোয়েশ্চেন প্যাটার্ন বলে দিলাম, তোমাদের কি কি পড়তে হবে সেটাও বলে দিলাম। এরপরে পার্ট 2 ভিডিও আসবে, পার্ট 2 ভিডিওতে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 5 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে, এবং তারপরে পার্ট 3 আসবে, পার্ট 3 ভিডিওতে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনস প্রয়োজন, কোন কোন সাবজেক্টের নোটসগুলো প্রয়োজন, তাহলে আমাদের অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদেরকে জানাবে। আমরা চটজলদি নিয়ে আসার চেষ্টা করব সেই সমস্ত বিষয়গুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching. After all, thank you.